এই ভিডিওটি আমার অনেক আগে ধারণ করা হয়েছিল, কিন্তু আপলোড দিতে আমার দেরি হয়ে গিয়েছে।
কত রকম ভাবে ফটোশুট করছে।
আমার সাথে
আজকে এমন করে মেলায় নিয়ে আসলা কেন?
আমার
বাসায় আমি একদিন আপনাদেরকে সেই সবগুলো শাড়ি বের করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসুন আজকে আমরা মেলায় যাই, যেটা গুলশান একের আড়ংয়ের নতুন আউটলেটের কাছেই। জায়গাটার নাম আলোকি আর মেলার নাম হলো আড্ডা চলে। ঢুকতে হাতের বাম পাশে অনেক খাবারের দোকান, বিভিন্ন রকমের খাবারের পসরা নিয়ে বসে আছে। কিন্তু এখন আমরা খাবো না, আমরা আগে ঢুকে মেলায় সব কিছু দেখব কোথায় কি আছে। আসলে আজকে আমার মেলাতে আসার কোনো প্ল্যানই ছিল না। আমার মেয়ে আমাকে কায়দা করে মেলায় নিয়ে আসছে, বলছে যে এমনি চলো আমরা একটুখানি ঢুকে চলে আসবো। তা আমার আজকে যে অবস্থা, এই অবস্থাতে আমি আর আমার নিজেকে ভিডিও করতে পারলাম না, অতএব আসিনকে আমি ভিডিও করছি। দেখেন এই যে এই আড্ডা চলে জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে ওরা ফটোশুট করার জন্য। সেই জায়গাটার মধ্যে আসিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কত রকম ভাবে ফটোশুট করছে। আজকে মেলা আসিনের জন্যই, আমাদের কারোর জন্য নয়। এই যে আমরা ঘুরে ঘুরে কত রকমের দোকান, শাড়ি, ড্রেস, তারপর অর্নামেন্টস, বিভিন্ন ফার্নিচার, ঘরের অনেক শোপিস সাজানো যায় এর ধরনের অনেক সুন্দর সুন্দর শোপিস, তারপরে বিভিন্ন রকমের শাড়ি এবং বিভিন্ন কারুকাজ করা ওয়ালমেট, এগুলো ছিল। আমার অনেক কিছু ভালো লেগেছে, অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল, কিন্তু আজকে আমি একদম প্রস্তুত ছিলাম না মেলাতে আসার জন্য। কিন্তু তারপরও মেয়ের জোরাজোরিতে আসলাম। তো মেয়ে বলেছিল কিছু কেনার জন্য তুমি নিতে পারো, আমি কোনো সমস্যা নেই, আমি দিব কিনে। কিন্তু আমি বলছি না, আমি আজকে কিছুই নিব না, তুমি আমার সাথে এমন করে মেলায় নিয়ে আসলা কেন? আমার আজ এবারে অনেকগুলো ওয়ালমেট এবং ওয়ালের ডেকোরেশন পিসগুলো আমার খুব ভালো লেগেছিল, আমি সেগুলো বারবার ঘুরে ঘুরে দেখছি। তারপরে বিভিন্ন অর্নামেন্টস, এই যে পাথরের স্টোনের অনেক অর্নামেন্ট ছিল, যেগুলো গলার লকেট, তারপরে হাতের আংটি এবং ওই যে ব্রেসলেট, এগুলো গলার অনেক কিছুই পছন্দ হয়েছিল। কিছুই কিনি নেই, আমার মেয়ে আর আসিনকে কিনে দিয়েছি, ওরা কিনেছে। তা আসিন তো আসিনের গিফট পেয়ে ভীষণ খুশি, বলল যে মেলায় এসে আমার লাভই হলো, অ্যাটলিস্ট আমি তো কিছু কিনতে পেরেছি, এ কথা বলছেন। তা আমার মেয়েও কিনলো। তো তার আগে আমি একটা কথা না বলে পারছি না, আমার মেয়ে আবার জামদানির লাভার, জামদানি শাড়ির এত ফ্যান সে যে জামদানি দেখলে সে পাগল হয়ে যায়। তাই সে কি করেছে, এখানে জামদানির একটা স্টল, যেটা দৈতা স্টল নামে পরিচিত, দৈতা জামদানি সবাই হয়তো নাম শুনেছেন, সেই দৈতা জামদানিতে সে শাড়ি দেখতে এসেছে মূলত, সে এখন শাড়ি দেখছে। এখানে অনেক ভিড় আর এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি, একটার চেয়ে একটা সুন্দর। আমার মেয়ের যে কত শাড়ি জামদানি আছে বাসায়, আমি একদিন আপনাদেরকে সেই সবগুলো শাড়ি বের করে দেখাবো, তার পছন্দগুলো কেমন তখন আপনারা বুঝতে পারবেন। এই যে শাড়িগুলো সব খুলে খুলে সে দেখছে, কিন্তু আমাকে কিন্তু সে বলে নাই। অলরেডি সে 3টা শাড়ি বুকিং দিয়ে ফেলেছে। শাড়িগুলো আরও এক মাস পরে আসবে, ওগুলো ওইভাবে তৈরি হয়ে তারপরে বাসায় ওরা ডেলিভারি দিয়ে দিবে। ওই দইতার থেকে আমার মেয়ে অনেক শাড়ি কিনেছে। তো এই যে দেখেন সবাই শাড়ি দেখতেছে, যারা যাদের ইচ্ছা তারা কিনছে, আবার যারা যারা পছন্দ হয়েছে তারা যদি সেই পিসটা বা কালারটা বলে দিলে তারা আবার সেভাবে তৈরি করে দিবে, সেভাবে তারা বুকিং দিয়ে যাচ্ছে। তো এই যে আমরা ঘুরে ঘুরে অনেকক্ষণ পর্যন্ত অনেকভাবে দেখলাম। তা ফার্নিচারগুলো বেশ সুন্দর, তারপরে আমার খুব পছন্দ হয়েছে যে করিডোরে বা বিভিন্ন ব্যালকনিতে বসার জন্য যে ফার্নিচারগুলো, সেগুলো খুবই সুন্দর লেগেছে। তারপরে ঘর সাজানো জিনিসগুলো ভালো লেগেছে, শাড়ি, থ্রি পিস অনেক কিছুই পছন্দ হয়েছে। কিন্তু আজকে হালকা পাতলাই দেখে গেলাম। আর সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ের যেটার জন্য এসেছে সেটা তার পূরণ হয়েছে। তো এইভাবে করতে করতে আমরা মেলার শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের বাসায় ফেরার পালা। তা বাসায় চলে যাব। এদিকে আসিন তো আসিনের গিফট পেয়ে দেখেন কি খুশি, এখন সে তার গিফট দেখাচ্ছে, আবার পাশাপাশি সে ফটোশ্যুট করছে। তা আজকে আর কথা না বাড়াই, আজকে এখন আমি বিদায় নেই। আজকের এই মেলাটা আপনাদের কাছে কেমন লাগলো? তো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।